ঈদ ছুটি শেষে নতুন সময়সূচিতে অফিস খুলেছে আজ। কর্মস্থলে ঈদের আমেজ, রাজধানীতে ফিরতে শুরু করেছে কর্মজীবী মানুষ। কক্সবাজারের উখিয়ায় রোহিঙ্গা ক্যাম্পে চারটি পাহাড় ধসে নয় জনের মৃত্যু। তিস্তা চুক্তি আটকে আছে ভারতের রাজ্য সরকারের জন্য, তাদেরকে রাজি করানোর কাজ কেন্দ্রীয় সরকারের, বললেন ওবায়দুল কাদের। সিলেট ও সুনামগঞ্জে বন্যা পরিস্থিতির অবনতি, পানিবন্দী নয় লাখ মানুষ, সিলেটের সব পর্যটন কেন্দ্র বন্ধ ঘোষণা। দুদিনের সফরে উত্তর কোরিয়ায় রুশ প্রেসিডেন্ট পুতিন, ইউক্রেনে রাশিয়ার আগ্রাসনকে সমর্থন ক্রিমের। এবং আইসিসি টি টোয়েন্টি বিশ্বকাপের সুপার এইট পর্ব শুরু হচ্ছে আজ, রাতে দক্ষিণ আফ্রিকার মুখোমুখি হবে যুক্তরাষ্ট্র। আসসালামু আলাইকুম। দুপুর দুইটার সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি শাহানা চৌধুরী। এতক্ষণ সংবাদ শিরোনামগুলো বলছিলাম, এবার জানাবো বিস্তারিত।
বাংলার স্বাধীনতা রক্ষা হয়েছে, বাংলার লোক স্বাধীন হয়েছে, বাংলার পতাকায় দুনিয়া ওড়ে, বাংলা জাতিসংঘের সদস্য, বাংলা জাতীয় পক্ষের সদস্য, বাংলা কমনওয়েলথের সদস্য, বাংলা ইসলামিক সামিটের সদস্য। Bangladesh দুনিয়ায় এসছে, Bangladesh থাকবে, কেউ একে ধ্বংস করতে পারবেন না।
ঈদুল আজহার ছুটি শেষে সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত ও আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান খুলেছে আজ। তবে কর্মস্থলে ঈদের আমেজ দেখা গেছে। এদিকে আজ থেকে নতুন সময়সূচি, অর্থাৎ সকাল নটা থেকে অফিস চলবে বিকেল পাঁচটা পর্যন্ত। রিপোর্ট মীনাক্ষী চৌধুরীর।
ঈদুল আজহার ছুটি শেষে সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত ও আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের চাকরিজীবীদের প্রথম কর্মদিবস আজ। ঈদের পর প্রথম কর্মদিবস হওয়ায় সকল প্রতিষ্ঠানে ঈদের আমেজ দেখা গেছে। ঈদের ছুটির পর অফিসে এসে কর্মকর্তা কর্মচারীরা একে অন্যের সঙ্গে কোলাকুলি করে ঈদের শুভেচ্ছা বিনিময় করেন।
ঈদের পরের দিন প্রথম অফিস, তো একটু ফাঁকা ভালো লাগতেছে যে টাকা পয়সা প্রয়োজন, তাই জমা দিচ্ছি, জমা নিচ্ছি।
সব মিলে আমরা শুকরিয়া যে ঈদ সমাপ্ত করে আবার অফিসে আসতে পারছি।
অন্যান্য দিন দেখা গেছে কি আমরা ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়েও যে কাজ আমরা করতে পারতাম না, আজকে আপাতত চার পাঁচ মিনিটের মধ্যে এই কাজ মোটামুটি কমপ্লিট।
কর্মকর্তারা বলছেন, ঈদের তিন দিন ছুটির সঙ্গে অনেকে অতিরিক্ত ছুটি নেওয়ায় প্রথম কর্মদিবসে উপস্থিতি কিছুটা কম।
যিনি ছুটিতে গেছেন দু একজন, তাদের অল্টারনেটিভ আরেকজন আছে। লোকজন আগের চেয়ে কম আসছেন, আর যেহেতু লোকজন কম সেহেতু আমাদের দ্রুত সার্ভিস পেয়ে আবার চলে যাচ্ছেন।
আজকে প্রথম কর্মদিবস এবং ট্রেডিশনালি যেভাবে হয় আজ এবং আগামীকাল আমরা ধারণা করছি যে আমাদের একটু গ্রাহকদের চাপ কম থাকবে এবং আগামী রোববার থেকে হয়তো আবার পূর্ণদমে আমাদের ব্যাংকিংটা শুরু হবে।
এদিকে ঈদুল আজহার ছুটি শেষে আজ খুলেছে প্রশাসনের কেন্দ্রবিন্দু সচিবালয়। ঈদের পর প্রথম কর্মদিবস হওয়ায় একে অপরের সাথে ঈদ শুভেচ্ছা বিনিময় করেন। এদিকে স্বাভাবিক নিয়মে আজ থেকে আট ঘন্টা অফিসে ফিরেছে দেশের সব সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত ও আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের অফিস সময়। সেই সাথে ব্যাংকের লেনদেনও সকাল দশটা থেকে বেড়ে টানা বিকেল চারটা পর্যন্ত হয়েছে।
একটু টাইম বাড়ালে আপনি একটু আর স্পেস পেলেন কাজ করার। এটাকে যদি ওইভাবে ইফিসিয়েন্ট ওয়েতে কাজ করতে না পারেন, তাহলে that does not make adequate sense. যে পারপাসে সরকার বাড়াচ্ছে নিশ্চয়ই যে আরও সার্ভিস দেওয়ার জন্য, আরও আমাদের যে ডিমান্ড যেটা আছে ডিমান্ডটাকে ফুলফিল করার জন্য, সেটা একটা ভালো দিক।
কর্মকর্তারা আশা করছেন আগামী রোববার থেকেই রাজধানীর সকল প্রতিষ্ঠান ফিরে পাবে তার কর্মচাঞ্চল্যতা। মীনাক্ষী চৌধুরী, Bangladesh Television, ঢাকা।
ঈদের ছুটি শেষে কর্মস্থলে যোগ দিতে রাজধানীতে ফিরতে শুরু করেছে কর্মজীবী মানুষ। সরকারি অফিস খোলা থাকায় বাস, ট্রেন এবং লঞ্চ যোগে অনেকে ঢাকায় ফিরেছেন। তবে সকাল থেকে মহাখালী, সায়দাবাদ সহ নগরীর বাস টার্মিনালগুলো অনেকটাই ফাঁকা লক্ষ্য করা গেছে। আবার অনেকেই আজও ঢাকা থেকে গ্রামের বাড়ি যাচ্ছেন। পরিবহন খাত সংশ্লিষ্টরা জানান, আগামী শনিবার এবং রোববার বেশিরভাগ যাত্রী ঢাকায় ফিরবেন। এদিকে সকালে সদরঘাট লঞ্চ টার্মিনালে গিয়ে দেখা যায়, দেশের দক্ষিণাঞ্চলের বিভিন্ন নৌ রুট করে ঢাকায় ফিরছেন যাত্রীরা। ভোর রাত থেকে সকাল এগারোটা পর্যন্ত তেতাল্লিশটি লঞ্চ ঘাটে ভিড়েছে। এছাড়া চাঁদপুর ঘাটে প্রতি ঘন্টায় ঘন্টায় লঞ্চ ভিড়ছে। ঢাকা নদীবন্দর কর্তৃপক্ষ জানায়, কোনো রকম ঝুঁকি ঝামেলা ছাড়াই ঈদের ছুটি শেষে রাজধানীতে ফিরছে রাজধানীবাসী। তারা বলছেন, আগামী দুই দিন পর্যায়ক্রমে ঢাকায় ফেরা মানুষের সংখ্যা বাড়বে। কক্সবাজারের উখিয়া রোহিঙ্গা ক্যাম্পে পৃথক চারটি পাহাড় ধসে নয় জনের মৃত্যু হয়েছে। শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশনার মোহাম্মদ মিজানুর রহমান জানিয়েছেন, সকালে আট, নয়, দশ ও চোদ্দ নম্বর ক্যাম্পে এসব পাহাড় ধসের ঘটনা ঘটে। এর মধ্যে আট নম্বর ক্যাম্পে দুইজন, নয় নম্বর ক্যাম্পে দুইজন, দশ নম্বর ক্যাম্পে চারজন এবং চোদ্দ নম্বর ক্যাম্পে একজনের মৃত্যু হয়েছে। তিনি বলেন, উদ্ধার কাজ চলছে। এ পর্যন্ত নয় জনের লাশ উদ্ধার করা হয়েছে। মঙ্গলবার রাত থেকে কক্সবাজারে ভারী বৃষ্টি হচ্ছে। কখনো ভারী, কখনো মাঝারি বৃষ্টির মধ্যে এই পাহাড় ধসের ঘটনা ঘটল। রোহিঙ্গা আশ্রয়কেন্দ্রের অনেক বসতি রয়েছে পাহাড় ঘেঁষে। পাহাড় ধসে জানমালের ক্ষতি এড়াতে লোকজনকে নিরাপদে সরে যেতে এলাকায় প্রশাসনের পক্ষ থেকে মাইকিং করা হচ্ছে। তিস্তা চুক্তি আটকে আছে ভারতের রাজ্য সরকারের অনুমতির জন্য। তাদেরকে রাজি করানো ভারতের কেন্দ্রীয় সরকারের কাজ বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। সকালে সচিবালয়ে কর্মকর্তাদের সঙ্গে শুভেচ্ছা বিনিময়ের পর সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। এ সময় বিএনপির উস্কানিতে সরকার মিয়ানমারের সঙ্গে যুদ্ধে জড়াবে না বলে জানান সেতুমন্ত্রী। আরও জানাচ্ছেন আমজাদ হোসেন।
প্রশাসনের প্রাণকেন্দ্র Bangladesh সচিবালয়ে ঈদ পরবর্তী নিজ দপ্তরের কর্মকর্তাদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। পরে সাংবাদিকদের তিনি জানান, এবারের ঈদে বিআরটিএর হিসাবে প্রায় একশোটি দুর্ঘটনা ঘটেছে। এর মূল কারণ মোটরসাইকেল এবং সিএনজি।
সারা দেশে লক্ষ লক্ষ তিন চাকার গাড়ি, মোটরসাইকেল, এগুলো রাস্তা শৃঙ্খলাকে নিদারুণভাবে বিঘ্নিত করছে। কাজে এখানে একটা সুস্পষ্ট নীতিমালা থাকা প্রয়োজন। মানুষের জীবনটা আগে, জীবিকা পরে।
সেন্ট মার্টিন ইস্যুতে বিএনপির বক্তব্যের সমালোচনা করে সেতুমন্ত্রী বলেন, বিএনপির উস্কানিতে সরকার মিয়ানমারের সঙ্গে যুদ্ধে জড়াবে না।
আমরা যুদ্ধে জড়াবো না, এটা আমাদের দেশের জনগণও চায় না। এখন ফখরুল সাহেব যদি যুদ্ধে জড়াতে চান তাহলে প্রভোকেশনের ফাঁদে আমরা পড়তে পারি। আমরা সরকারে আছি, আমাদের দায়িত্ব আছে, কর্তব্য আছে। সার্বভৌমত্ব চলে গেলে আমাদেরই ব্যথা লাগবে বেশি।
জানান, প্রধানমন্ত্রীর ভারত সফরে দ্বিপাক্ষিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ই প্রাধান্য পাবে। এ সময় তিস্তা চুক্তির বর্তমান অবস্থা তুলে ধরেন তিনি।
তিস্তা, সেখানে রাজ্য সরকারের একটা সাপোর্টের বিষয় আছে, ওদের অনুমোদন লাগে, তো সেটা তো ভারত সরকারের বিষয়। তারা তাদের রাজ্য সরকারকে এ ব্যাপারে হ্যাঁ সূচক অবস্থানে নিয়ে আসবে, এটা তো ফেডারেল গভর্নমেন্টের কাজ। এখন ভারতের কোনো রাজ্য সরকারকে এ ব্যাপারে পার্সু করা, তাদের সাথে আমাদের তো আলোচনার কোনো সুযোগ, দেখা যাক কি হয়।
Amjad Hossain, Bangladesh television.
Sylhet ও সুনামগঞ্জে বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। ভারী বর্ষণ ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল অব্যাহত থাকায় সিলেটের নতুন নতুন এলাকা প্লাবিত হয়েছে। সুরমা, কুশিয়ারা ও সারিগোয়াইন নদীর পানি এখনও ছয়টি পয়েন্টে বিপদসীমার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। পাহাড়ি ঢল ও অভ্যন্তরীণ বর্ষণ অব্যাহত থাকায় জেলার তেরোটি উপজেলায় প্রায় সাত লাখ মানুষ পানিবন্দী হয়ে পড়েছেন। সীমান্ত উপজেলা গোয়াইনঘাট, জৈন্তাপুর, কোম্পানিগঞ্জ ও কানাইঘাটে বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। অপর নয়টি উপজেলা ও সিটি কর্পোরেশন এলাকায় বন্যা পরিস্থিতি অপরিবর্তিত রয়েছে। নগরীর বিভিন্ন আশ্রয়কেন্দ্র পরিদর্শন করে ত্রাণ সামগ্রী বিতরণ করেছেন সিলেট সিটি কর্পোরেশনের মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী। জেলা প্রশাসনের পক্ষ থেকে উদ্ধার ও ত্রাণ তৎপরতা চালানো হচ্ছে। সিলেটের বিভাগীয় কমিশনার আবু আহমদ সিদ্দিকী ও জেলা প্রশাসক শেখ রাসেল হাসান বন্যা উপদ্রুত এলাকার আশ্রয়কেন্দ্রগুলো পরিদর্শন করেছেন। এদিকে সুনামগঞ্জের সার্বিক বন্যা পরিস্থিতির আরও অবনতি হয়েছে। সুরমা নদীর পানি সুনামগঞ্জের কাছে চল্লিশ সেন্টিমিটার, ছাতক পয়েন্টে একশো চুয়াল্লিশ সেন্টিমিটার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। ফলে জেলায় নতুন নতুন এলাকা প্লাবিত হচ্ছে।
জেলার সবকটি উপজেলা এখন বন্যা কবলিত। দুই লাখেরও বেশি মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। সুনামগঞ্জ পৌরসভা ও ছাতক পৌরসভার অধিকাংশ সড়ক ও বাড়িঘরে পানি উঠেছে। সুনামগঞ্জ জেলা সদরের সাথে ছাতক ও তাহিরপুর উপজেলা সড়ক যোগাযোগ বন্ধ রয়েছে। জেলা ও উপজেলা প্রশাসনের পক্ষ থেকে পাঁচশো ষোলোটি আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে। আশ্রয়কেন্দ্রে জেলা প্রশাসন, উপজেলা প্রশাসন ও পুলিশের পক্ষ থেকে শুকনো খাবার, রান্না করা খাবার বিতরণ করা হচ্ছে। এছাড়া মৌলভীবাজারে ষাটটি উপজেলার সাঁইত্রিশটি ইউনিয়নের চারশো বত্রিশটি গ্রাম প্লাবিত হয়ে পড়েছে। এতে পানিবন্দী হয়ে পড়েছেন প্রায় দুই লাখ মানুষ। জেলায় আটানব্বইটি আশ্রয়কেন্দ্র প্রস্তুত রাখা হয়েছে। এতে আশ্রয় নিয়েছে পাঁচশো একাত্তরটি পরিবার। ইতিহাসের গতিধারায় বঙ্গবন্ধু থেকে শেখ হাসিনা শীর্ষক সংবাদচিত্র প্রদর্শনী চলছে রাজধানীর তেজগাঁওয়ের আওয়ামী লীগ কার্যালয়ে। মাসব্যাপী এই আয়োজনে স্থান পেয়েছে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার জীবন ও সংগ্রামের নানা দিক। প্রদর্শনীতে আসা দর্শনার্থীদের কাছে এ যেন অতীতের আয়নায় বাংলা ও বাঙালির আন্দোলন সংগ্রামকে নতুন করে দেখার এক অনন্য সুযোগ। রিপোর্ট মীনাক্ষী চৌধুরীর।
দীর্ঘ দেয়াল জুড়ে একের পর এক নানা আকৃতির বোর্ড, ফ্রেম আর ডিজিটাল পর্দা, যেখানে স্থান পেয়েছে বাঙালির ঐতিহাসিক কালপর্ব অতিক্রমের নানা ঘটনা। বলছি ইতিহাসের গতিধারায় বঙ্গবন্ধু থেকে শেখ হাসিনা শীর্ষক সংবাদচিত্র প্রদর্শনীর কথা। গত সাত জুন রাজধানীর তেজগাঁও আওয়ামী লীগ কার্যালয়ে মাসব্যাপী এই প্রদর্শনীর আনুষ্ঠানিক উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বঙ্গবন্ধুর ঐতিহাসিক ছয় দফা দিবস উপলক্ষে এই আয়োজন ঢাকা জেলা আওয়ামী লীগের। প্রদর্শনীর সম্মুখ অংশে উপস্থাপন করা হয়েছে ঐতিহাসিক ছয় দফার তথ্য উপাত্ত। পাশাপাশি প্রদর্শনীতে আছে বঙ্গবন্ধুর সংগ্রামী জীবনের নানা সময়চিত্র।
এই চিত্র প্রদর্শনীটা আমাদের সে বঙ্গবন্ধুর প্রথম জীবন থেকে শুরু করে আমরা শেষ পর্যন্ত আমরা চেষ্টা করেছি এটা তুলে ধরার জন্য। এখানে প্রতিদিনই বিভিন্ন পর্যায়ের লোকজন আসছেন, তারা পরিদর্শন করছেন। ছয় দফা যদি আমরা পুরো বুঝতে পারি তাহলে আমি মনে করি যে প্রত্যেকটা মানুষ বুঝতে পারবে যে এটাই ছিল আমাদের স্বাধীনতার মূল মন্ত্র, ছয় দফার মধ্যে নিহিত ছিল।
ইতিহাসের পাতা থেকে দৃশ্যগুলো ফিরিয়ে আনা হয়েছে এই প্রদর্শনীতে। বঙ্গবন্ধুর পাশাপাশি ফ্রেমবন্দী হয়েছেন তার কন্যা আওয়ামী লীগ সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনার সংগ্রামী জীবন আর অর্জন।
বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনা উনিশশো একাশি সালে সতেরোই মে তিনি দেশের স্বদেশ প্রত্যাবর্তন করেন। সেই থেকে অদ্যাবধি পর্যন্ত সকল গণতান্ত্রিক লড়াই সংগ্রামে তিনি কি ভূমিকা রেখেছেন সেটি এখানে সংবাদ চিত্র প্রদর্শনীর মধ্য দিয়ে আমরা তুলে ধরেছি। এটা নতুন প্রজন্মকে জানানোর চেষ্টা করছি।
প্রদর্শনী কক্ষের অভ্যন্তরভাগ সাজানো হয়েছে স্থাপনাকর্মের আঙ্গিকে। একে আকর্ষণীয় ও সমকালীন করতে প্রচলিত পদ্ধতির সঙ্গে মেলানো হয়েছে আধুনিক প্রযুক্তিও। স্পষ্টতই আয়োজকদের প্রচেষ্টা ছিল ভিন্ন মাত্রা দেয়ার।
কালার বলেন বা ম্যাটেরিয়াল বলেন, যেমন আমরা এখানে ইউজ করেছি হচ্ছে লাইট বক্স, তারপরে এখানে অ্যাক্রিলিকের কিছু লাইট, ছবিগুলো অ্যাক্রিলিকের মাধ্যমে তুলে ধরা হয়েছে। তো এইগুলো দেখে ইয়াং জেনারেশন অ্যাট্রাক্ট হবে, বোরিংনেসটা এখানে থাকবে না। তো এই জিনিসগুলো মাথায় রেখেই হচ্ছে ডিজাইন করেছি। এবং এখানে যে কালার স্কিম, আমাদের যে লাল সবুজের যে ইতিহাস, এগুলো এগুলো ইউজ করে হচ্ছে আমরা এখানে রেখেছি। এবং এখানে দেখেন কালারগুলো এমনভাবে দেওয়া হয়েছে যাতে ফোকাসে থাকে। এই কাজটা করতে পেরে আমি সত্যি কথা অনেক গর্বিত, কারণ আমি একজন তরুণ হিসাবে এই জিনিসটা আসলে আমার জন্য অনেক বড় বিষয়।
প্রতিদিনই প্রদর্শনী দেখতে ভিড় করছেন রাজনৈতিক নেতাকর্মী সহ নানা শ্রেণী পেশার মানুষ। ছবির সঙ্গে উপস্থাপন করা হয়েছে প্রাসঙ্গিক তথ্য উপাত্ত, যেন দর্শকরা পূর্ণাঙ্গ ধারণা পেতে পারেন প্রতিটি বিষয় সম্পর্কে। মীনাক্ষী চৌধুরী, Bangladesh Television, ঢাকা।
দেশের উন্নয়ন যাত্রার অভীষ্ট লক্ষ্যে পৌঁছানোর স্বার্থে নতুন প্রজন্মকে সঠিক ইতিহাসের ধারায় পরিচালিত করতে হবে। আজ ঢাকায় ইতিহাসের গতিধারায় বঙ্গবন্ধু থেকে শেখ হাসিনার শীর্ষক আলোচনায় বক্তারা এই অভিমত ব্যক্ত করেন। ঢাকা জেলা আওয়ামী লীগের উদ্যোগে সংগঠনের তেজগাঁও অফিসে এই আলোচনায় প্রধান অতিথি ছিলেন ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়র আতিকুল ইসলাম। ঢাকা জেলা আওয়ামী লীগের সভাপতি বীর মুক্তিযোদ্ধা বেনজির আহমেদ এমপির সভাপতিত্বে আলোচনায় অংশ নেন সাধারণ সম্পাদক পনিরুজ্জামান তরুণ সহ সংগঠনের নেতৃবৃন্দ। আলোচনায় জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের চিন্তা ও দর্শন আলোকে উন্নত Bangladesh অভিযাত্রায় সর্বস্তরের মানুষকে উদ্বুদ্ধ করার মতো বেশি বেশি কর্মসূচি হাতে নেওয়ার উপর গুরুত্ব আরোপ করা হয়। এর আগে মেয়র আওয়ামী লীগের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আয়োজিত সংবাদ ও দলিল চিত্র প্রদর্শনী ঘুরে দেখেন। এবারে আন্তর্জাতিক সংবাদ। ইউক্রেনে রাশিয়ার বিশেষ অভিযানকে পুরোপুরি সমর্থন করে উত্তর কোরিয়া। উত্তর কোরিয়া সফররত রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে এক বৈঠকে উত্তর কোরীয় নেতা কিম জং উন একথা জানিয়েছেন। কিম জানান, রাশিয়ার সঙ্গে কৌশলগত সহযোগিতা আরও জোরদার করতে আগ্রহী পিয়ংইয়ং। রুশ বার্তা সংস্থা ইন্টারফ্যাক্স একথা জানিয়েছে। এর আগে দুদিনের সফরে উত্তর কোরিয়া পৌঁছলে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে লাল গালিচা সংবর্ধনা জানানো হয়। উত্তর কোরিয়া সফরের প্রথম দিনে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের আজকের কর্মসূচির মধ্যে রয়েছে ফটোশুট, নব্বই মিনিটের আলোচনা সভা এবং টি পার্টি। এর আগে গত বছরের সেপ্টেম্বরে কিম জং উন এবং ভ্লাদিমির পুতিনের মধ্যে সর্বশেষ বৈঠক অনুষ্ঠিত হয়। কিন্তু গত চব্বিশ বছরের মধ্যে এবারই প্রথম উত্তর কোরিয়ায় কিম এবং পুতিনের বৈঠক অনুষ্ঠিত হচ্ছে। এদিকে যুক্তরাষ্ট্র এবং দক্ষিণ কোরিয়া রাশিয়াকে গোলাবারুদ ও অন্যান্য প্রয়োজনীয় সামগ্রী সরবরাহের অভিযোগে উত্তর কোরিয়াকে অভিযুক্ত করেছে। তবে রাশিয়া এবং উত্তর কোরিয়া নিজেদের মধ্যে কোনো অস্ত্র চুক্তির বিষয়টি প্রত্যাখ্যান করেছে। এদিকে উত্তর কোরিয়া সফর শেষে ভ্লাদিমির পুতিন ভিয়েতনাম সফরে যাবেন। ভিয়েতনাম সফরে পুতিন দেশটির নেতৃবৃন্দের সঙ্গে দ্বিপাক্ষিক বাণিজ্যিক আলোচনায় অংশগ্রহণ করবেন।
ফিলিস্তিনের গাজায় আল মাওয়াসি মানবিক এলাকায় ইসরায়েলি বাহিনীর হামলায় কমপক্ষে সাত ফিলিস্তিনি নিহত হয়েছেন। এদিকে গাজার সংশ্লিষ্ট কর্মকর্তারা ইসরায়েলি বাহিনীর হাতে আটক তিনশো দশ জন ফিলিস্তিনি স্বাস্থ্যকর্মীর মুক্তির দাবি জানিয়েছেন। তাছাড়া ইসরায়েলের হাতে আটক ফিলিস্তিনের স্বাস্থ্যকর্মীদের ভাগ্যে কি ঘটেছে এ বিষয়ে আন্তর্জাতিক তদন্তেরও দাবি জানিয়েছেন তারা। গত নভেম্বরে জিজ্ঞাসাবাদকালে ইসরায়েলি বাহিনীর হাতে আটক ফিলিস্তিনি চিকিৎসক আইয়াদ আল রান্তিসির মৃত্যুর খবর প্রকাশিত হলে এই দাবি জানান গাজা কর্তৃপক্ষ। এদিকে জাতিসংঘ জানিয়েছে, সাম্প্রতিক সময়ে গাজায় মানবিক ত্রাণ সহায়তা ভয়াবহভাবে হ্রাস পেয়েছে। এতে করে গাজায় আতঙ্ক এবং দুর্ভিক্ষের পরিস্থিতি সৃষ্টি হয়েছে। এদিকে ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, লেবাননে ইসরায়েলি হামলার বিষয়টি অনুমোদন পেয়েছে। মার্কিন দূত আমস হুচস্টেইনের বৈরুত সফরের পর ইসরায়েলি সেনাবাহিনী একথা জানায়। গাজায় ইসরায়েলি হামলায় এ পর্যন্ত নিহতের সংখ্যা সাঁইত্রিশ হাজার তিনশো বাহাত্তর জনে দাঁড়িয়েছে। তাছাড়া আহত হয়েছে পঁচাশি হাজার চারশো বাহান্ন জন। ইরানের উত্তর পূর্বাঞ্চলে অবস্থিত কাশমার শহরে ভূমিকম্পের আঘাতে চারজনের প্রাণহানি ঘটেছে, আহত হয়েছে একশো বিশ জন। কাশমার শহরের গভর্নর হাজাতুল্লাহ শারিয়াত মাদারি জানিয়েছেন, গতকাল স্থানীয় সময় রাত দেড়টার দিকে চার দশমিক নয় মাত্রার ওই ভূমিকম্প আঘাত হানে। রাষ্ট্রীয় টেলিভিশনে প্রচারিত এক সাক্ষাৎকারে তিনি জানান, ভূমিকম্পে আহত পঁয়ত্রিশ জনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। ভূমিকম্পে শহর এবং গ্রাম এলাকায় ভঙ্গুর ভবনগুলোই ধসে পড়েছে বলে জানান তিনি। উদ্ধারকর্মীরা ঘটনাস্থলে উদ্ধার অভিযান চালিয়ে যাচ্ছেন। মার্কিন জিওলজিক্যাল সার্ভে জানিয়েছে, ভূপৃষ্ঠের দশ কিলোমিটার গভীরে ভূকম্পনটির সূত্রপাত। এর আগে গত বছর ইরানের উত্তর পশ্চিমাঞ্চলীয় পার্বত্য অঞ্চলে ভূমিকম্পের আঘাতে তিনজন নিহত এবং আটশোর বেশি আহত হয়। সাভারে বিসিক শিল্পনগরীর ট্যানারি কারখানাগুলোতে কোরবানির পশুর চামড়া আসা শুরু হয়েছে। ট্যানারি শ্রমিকরা কাঁচা চামড়াগুলো সংগ্রহ করে লবণ দিয়ে রাখছেন। কাঁচা চামড়ায় লবণ লাগাতে ব্যস্ততা বেড়েছে ট্যানারি শ্রমিকদের। ঢাকা জেলা প্রতিনিধি মোহাম্মদ গোলাম মোস্তফার তথ্য ছবিতে আরও জানাচ্ছেন তুলনা আফরিন।
এবারে কোরবানির ঈদে এক কোটি দশ লাখ কোরবানির পশুর কাঁচা চামড়া সংগ্রহ করা হবে বলে জানিয়েছে কারখানা মালিকরা। কারখানা কর্তৃপক্ষরা গরু ও মহিষের পশুর চামড়া প্রতি পিস সাতশো থেকে আটশো টাকা দরে কিনছেন। এছাড়াও ট্যানারির পাশে বিভিন্ন ভাসমান দোকানে ব্যবসায়ীরা অধিক লাভের আশায় পশুর চামড়া কিনে লবণ দিয়ে মজুত করে রাখছেন বেশি দাম পাওয়ার আশায়। সাভারের বিসিক চামড়া শিল্পনগরীতে প্রায় দেড় শতাধিক কারখানায় এবছর ঈদের দিন ও পরের দিন মিলিয়ে পাঁচ লাখের বেশি কাঁচা চামড়া সংগ্রহের লক্ষ্যমাত্রা রয়েছে। প্রতিটি কারখানা ও আড়তে আমদানি করা হয়েছে পর্যাপ্ত লবণ ও রাসায়নিক দ্রব্য। বিক্রেতারা বলেন, মোটামুটি দাম ভালো পাচ্ছেন, সড়কে কোনো ঝামেলা পোহাতে হয়নি।
আমরা টঙ্গী দারুল মাদ্রাসা থেকে চামড়া নিয়ে এসেছি ট্যানারিতে।
আমরা এখন চামড়া ট্যানারিতে দিয়ে চলে যাব। পনেরো বিশ দিন পরে আবার ওনারা ডাকবেন, তখন চামড়ার মূল্য ধরে আমাদেরকে মূল্য দেওয়া হবে।
মোটামুটি তিনশো চামড়ার মতো নিয়ে এসেছি, এখন গোনা হচ্ছে, কতটুকু পরিমাণ আছে হয়তো জানা যাবে এখনই।
এই চামড়া লবণ দেয়, চামড়া যেন সুরক্ষা থাকে এই জন্য লবণ দেয়। ঈদের দিনও কাজ কাম করি।
আমাদের চামড়া কেনা শুরু হয়েছে, আমরা লবণ দিয়ে চামড়া সুরক্ষা সুরক্ষা করতেছি।
ট্যানারির মালিক ও পাইকাররা বলছে, কাঁচা চামড়া ঢুকছে, এগুলো লবণ দিয়ে সংরক্ষণ করা হচ্ছে।
যে আমাদের অ্যাপ্রক্সিমেটলি আইডিয়া আছে যে আমরা অলমোস্ট আট থেকে দশ হাজার পিস চামড়া কিনবো এবং আমাদের রেট সকালবেলায় এক রেট থাকে এবং চামড়ার যখন ইভিনিং আওয়ারটা হয় তখন রেটটা কিন্তু আস্তে আস্তে ডাউন হয়।
চামড়ার গুণগত মান নিশ্চিত করতে দেশজুড়ে কোরবানিকৃত পশুর চামড়া যেন সঠিকভাবে সংরক্ষণ করা হয় সে বিষয়ে সংশ্লিষ্ট মন্ত্রণালয়, অধিদপ্তর ও বিসিকের পক্ষ থেকে সার্বক্ষণিক তদারকি করা হচ্ছে।
খাবার ট্যানারি সহ বিভিন্ন আড়তদারের কাছে আমরা এক লক্ষ সাতচল্লিশ হাজার মেট্রিক টন লবণ মজুদ আছে। লবণের মূল্য গত বছরের তুলনায় এবছর গড়ে সারা Bangladesh এ দুই টাকা কেজিতে কম। আমাদের সবচেয়ে বড় কাজ হলো এই মুহূর্তে এনশিওর করা যে সারা Bangladesh এর যে চামড়া আছে তার মধ্যে চার থেকে ছয় ঘন্টার মধ্যেই তার ভিতরের অংশে এই রক্ত এবং মাংসগুলা পরিষ্কার করে পর্যাপ্ত পরিমাণে লবণ দেওয়া।
ঈদের দিন থেকে পরবর্তী সাত দিন শুধুমাত্র ঢাকা জেলার চামড়া বিসিক চামড়া শিল্পনগরীতে প্রবেশ করতে পারবে। চামড়াবাহী গাড়ি যেন নির্বিঘ্নে শিল্পনগরীতে প্রবেশ করতে পারে সেটি নিশ্চিত করতে কাজ করছে প্রশাসন। তুলনা আফরিন, Bangladesh Television.
চট্টগ্রাম বন্দরের সাথে চুক্তির পর নবনির্মিত পতেঙ্গা কন্টেইনার টার্মিনাল পরিচালনার কাজ আনুষ্ঠানিকভাবে শুরু করেছে সৌদি আরবের রেড সি গেটওয়ে টার্মিনাল। ইতিমধ্যে এগারোই জুন রপ্তানি পণ্য নিয়ে এই টার্মিনাল থেকে প্রথম বাণিজ্যিক জাহাজ ছেড়েছে, যার মাধ্যমে ল্যান্ড লর্ড পোর্ট ধারণার যোগে প্রবেশ করেছে চট্টগ্রাম বন্দর। ব্যবসায়ীরা বলেছেন, টার্মিনাল পরিচালনার সক্ষমতার প্রতিযোগিতায় দেশি প্রতিষ্ঠানকে এখন থেকে কাজ করতে হবে বিদেশি অপারেটরের সাথে। চট্টগ্রাম প্রতিনিধি সাজ্জাদ হোসেনের পাঠানো তথ্যচিত্রে তৃপ্তি তেওয়ারির ডেস্ক রিপোর্ট।
গত বছরের ডিসেম্বর মাসে চট্টগ্রাম বন্দরের সঙ্গে বাইশ বছরের জন্য পতেঙ্গা কন্টেনার টার্মিনাল পরিচালনা চুক্তি করে সৌদি আরবের রেড সি গেটওয়ে টার্মিনাল। তবে নানা জটিলতার কারণে টার্মিনালটি কার্যক্রম শুরু করতে কিছুটা বিলম্ব হয়েছে। সম্প্রতি এগারোই জুন মার্কস দাবাও একটি জাহাজ এই টার্মিনাল থেকে রপ্তানি পণ্য বোঝাই করে বন্দর ছেড়েছে। আর এর মাধ্যমেই ল্যান্ডলর্ড পোর্ট হিসেবে প্রথমবারের মতো যুক্ত হয়েছে চট্টগ্রাম বন্দরের নাম।
Project for the people to get used to the operation, for the stakeholders, associations. We're working close with associations, we visit them, we make sure that they become our partners.
বন্দর কর্তৃপক্ষ জানিয়েছে, টার্মিনালে পণ্য খালাসের গ্যান্ট্রি ক্রেন না থাকায় আপাতত শুধু রপ্তানি পণ্য পরিবহন ভিড়ছে টার্মিনালে। প্রয়োজনীয় যন্ত্রপাতি ও সব সুবিধা নিয়ে টার্মিনালটি পুরোদমে শুরু হতে সময় লাগতে পারে প্রায় দুই বছর।
জাহাজের যে ধরেন আমাদের দুই তিন দিন ওয়েটিং টাইম থাকে নর্মালি, সেই ওয়েটিং টাইমটা কমে আসবে উল্লেখযোগ্যভাবে। আমাদের আমদানি রপ্তানিকারক বা পোর্ট ইউজার্স যারা আছে তারা একটা দ্রুত সার্ভিস পাবে। সব মিলিয়ে এটা আমাদের বন্দর সেবায় একটা অনন্য অবদান রাখবে বলে আমরা আশা করি।
এতদিন চট্টগ্রাম বন্দরে দুটি কন্টেইনার টার্মিনাল এনসিটি ও সিসিটি পরিচালনা করেছে দেশীয় অপারেটর। তাই বিদেশি অপারেটর দ্বারা পরিচালিত এই টার্মিনালটি নতুন প্রতিযোগিতা তৈরি করবে বলে মনে করছেন ব্যবহারকারীরা।
আমি মনে করি যে এটা একটা সক্ষমতা বৃদ্ধি পাবে, আমাদের পোর্টের সক্ষমতা বৃদ্ধি পাবে, কস্ট অনেক কমে আসবে। উন্নত দেশের উন্নতভাবে অপারেশনের যে অভিজ্ঞতা তার যদি এখানে অ্যাপ্লাই করতে পারে, তাহলে আমরা মনে করি যে এটাতে কস্ট অনেক কমে আসবে।
পতেঙ্গা কন্টেইনার টার্মিনালটি পুরোদমে চালু হলে বছরে প্রায় পাঁচ লক্ষ টিইউএস কন্টেইনার হ্যান্ডেলিং করতে সক্ষম হবে এবং এই টার্মিনাল বাইশ বছরের চুক্তি অনুযায়ী সৌদি প্রতিষ্ঠান থেকে রয়্যালটি বা রাজস্ব পাবে বন্দর কর্তৃপক্ষ। তৃপ্তি তেওয়ারি, বাংলাদেশ টেলিভিশন।
এবারে কৃষি সংবাদ। পঞ্চগড়ের গ্রামীণ জনগোষ্ঠীর একসময়ের অত্যন্ত জনপ্রিয় ফসল ও খাদ্য ছিল কাউন। কৃষিক্ষেত্রে বৈচিত্র্যময় ফসলের আগমন এবং অধিক লাভের আশায় নতুন ফসল চাষে কৃষকরা ঝুঁকে পড়লে ধীরে ধীরে কাউনের চাষ নেমে আসে শূন্যের কোঠায়। বর্তমানে কাউনের নানা সুস্বাদু খাবারের ব্যবহার বৃদ্ধি পাওয়া এবং লাভজনক হওয়ায় পঞ্চগড়ে আবারও শুরু হয়েছে কাউনের চাষ। জেলা প্রতিনিধি আমির খসরু লাবলুর পাঠানো তথ্য ভিডিও চিত্র নিয়ে খালেদ মাসুদের ডেস্ক রিপোর্ট।
একসময় পঞ্চগড় জেলার অনুর্বর জমিতে অন্যান্য ফসল কম হওয়ায় হাজার হাজার বিঘা জমিতে চাষাবাদ করা হতো পুষ্টিমান সমৃদ্ধ কাউনের। সাধারণ মানুষের তিন বেলার খাবার ছিল কাউনের ভাত। গ্রীষ্মকালে কাঁঠাল আর কাউনের ভাত ছিল জনপ্রিয় খাবার। ভালো মানের বীজ না থাকা, ফসল কম হওয়া, দাম ভালো না পাওয়ায় এবং আধুনিক কৃষি ফসলের প্রতি আগ্রহের কারণে আস্তে আস্তে এ ফসল চাষ ছেড়ে অন্যান্য ফসলের প্রতি ঝুঁকে পড়েন চাষিরা। ফলে এই ফসলের আবাদ শূন্যের কোঠায় নেমে আসে। বর্তমানে কাউন চালের ভাত, পিঠা, পায়েস সহ রকমারি খাবারের আগ্রহ বাড়ায় এবং কাউনের দাম ভালো পাওয়ায় পঞ্চগড়ে আবারও শুরু হয়েছে কাউনের চাষ।
জন্ডিস টন্ডিস হয় না কাউনে ভাত খাইলে। এটা ফসলটা ভালো, বিঘা এক পাঁচ ছয় মন আসে, দাম এখন বাড়তি হাজার দেড় টাকা মন।
সামনে বছর যদি আমি এই বীজটা রাখে দিব, রাখে দিয়ে আরও কিছু জমির পরিমাণ বাড়াতে চাই।
আগেরকার মানুষ তো এইগুলা বিঘাকে বিঘা, একরকে একর কাউন এই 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 ক্ষেতটা করছিল কাউনের। এখন তো এই টুকিটাকি এটা এই পাঁচ টাস খাবার জন্য করে।
জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর জানায়, এক সময় জনপ্রিয় কাউন আবাদ কমে গেলেও কৃষকদের উদ্বুদ্ধকরণের মাধ্যমে আবারও শুরু হয়েছে এর চাষ। কাউন চাষে তেমন খরচ হয় না। যে কোনো অনুর্বর জমিতে সেচ, কীটনাশক ছাড়াই এর ফলন ভালো হয়। বর্তমানে বাজারে কাউনের চাহিদা ও দাম ভালো থাকায় এর চাষে কৃষকদের আগ্রহী করছেন তারা।
এবছর পঞ্চগড় জেলায় সতেরো হেক্টর জমিতে কাউনের আবাদ হয়েছে। আমরা কৃষি সম্প্রসারণ বিভাগের পক্ষ থেকে চাষিদেরকে সর্বদাই পরামর্শ দিয়ে যাচ্ছি যাতে তারা সঠিকভাবে কাউন চাষ করতে পারে।
ফসল উৎপাদনে সার, কীটনাশক ব্যবহার এখন অপরিহার্য। সেখানে কাউন আবাদে এসবের প্রয়োজন হয় না। ফলে ঔষধি ও পুষ্টিগুণ সমৃদ্ধ এক সময়ে ভাতের বিকল্প কাউন চালের ভাত খেলে রোগ ব্যাধি কম হতো বলে মনে করেন স্থানীয়রা। এর ফলে আবারও নতুন করে কাউনের চাষ বৃদ্ধি পাচ্ছে। Khaled Masud, desk report, Bangladesh television.
এবারে খেলার খবর। আজ থেকে শুরু হচ্ছে টি টোয়েন্টি বিশ্বকাপের সুপার এইট পর্ব। অ্যান্টিগায় Bangladesh সময় আজ রাত সাড়ে আটটায় দক্ষিণ আফ্রিকার মুখোমুখি হবে যুক্তরাষ্ট্র। এদিকে সেন্ট লুসিয়ায় Bangladesh সময় আগামীকাল সকাল সাড়ে ছটায় দুর্দান্ত ফর্মে থাকা ওয়েস্ট ইন্ডিজের মুখোমুখি হবে ইংল্যান্ড। ইউরো ফুটবলে আজ তিনটি ম্যাচ অনুষ্ঠিত হবে। জার্মানির হামবুর্গে Bangladesh সময় সন্ধ্যা সাতটায় আলবেনিয়ার মুখোমুখি হবে ক্রোয়েশিয়া। স্টুটগার্টে রাত দশটায় স্বাগতিক জার্মানি খেলবে হাঙ্গেরির বিরুদ্ধে। আর রাত একটায় কোলনে সুইজারল্যান্ডের মোকাবেলা করবে স্কটল্যান্ড। দুপুরের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো আরও একবার জানিয়ে দেব। ঈদ ছুটি শেষে নতুন সময়সূচিতে অফিস খুলেছে আজ। কর্মস্থলে ঈদের আমেজ, রাজধানীতে ফিরতে শুরু করেছে কর্মজীবী মানুষ। কক্সবাজারের উখিয়ায় রোহিঙ্গা ক্যাম্পে চারটি পাহাড় ধসে নয় জনের মৃত্যু। তিস্তা চুক্তি আটকে আছে ভারতের রাজ্য সরকারের জন্য, তাদেরকে রাজি করানোর কাজ কেন্দ্রীয় সরকারের, বললেন ওবায়দুল কাদের। সিলেট ও সুনামগঞ্জে বন্যা পরিস্থিতির অবনতি, পানিবন্দী নয় লাখ মানুষ। সিলেটের সব পর্যটন কেন্দ্র বন্ধ ঘোষণা। দুদিনের সফরে উত্তর কোরিয়ায় রুশ প্রেসিডেন্ট পুতিন, ইউক্রেনে রাশিয়ার আগ্রাসনকে সমর্থন কিমের।
এবং আইসিসি টি টোয়েন্টি বিশ্বকাপের সুপার এইট পর্ব শুরু হচ্ছে আজ রাতে। দক্ষিণ আফ্রিকার মুখোমুখি হবে যুক্তরাষ্ট্র। খবর শেষ হলো, খোদা হাফেজ।